ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর trailer দেখলাম, আশা করি সিনেমাটাও আরো ভালো।
Thank you, thank you. আপনি প্লিজ অবশ্যই ছবিটা দেখবেন এবং সকলকে বলবেন ছবিটা দেখার জন্য। Thank you.
আর শুভশ্রী, প্রথম যখন শুনলে যে তিতলি হয়ে উঠতে হবে এবং এমন একটা গল্প তুমি বারবারই বলছো যে ঋতুদা মননে রয়েছে, তো একটু প্রথম জার্নিটা শুনি যখন শুনলে গল্পটা।
এই ছবিটার আরও যখন আমরা ওয়ান টু ওয়ান ইন্টারভিউজ দেবো অনেক ভালো করে এটার সম্বন্ধে বলতে পারবো। এক্ষুনি দাঁড়িয়ে এত ভালো ভালো প্রশ্ন করে দিস না, তাহলে উত্তরগুলো খুব শর্টে দিতে হচ্ছে তো। বাট আমি এইটুকু বলতে চাই যে এই ছবিটা বহু বছরের একটা প্ল্যান, কোনো না কোনোভাবে যে ছবিটা বন্ধ হয়ে যাচ্ছিল, হয় প্রডিউসার চলে যাচ্ছিল, না হয় আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম, যেটার জন্য পুরো ছবিটাই আইডি পিছিয়ে দিল, কারণ আমাকে ছাড়া ছবিটা করতে চায়নি আইডি। সো এই ছবিটা অনেক বছরের একটা প্রসেস, অনেক দিন ধরে ছবিটা লেখা হয়েছে এবং তার জন্যই না প্রত্যেকটা ফ্রেম এতটা গোছানো, এতটা সুন্দর দেখতে লাগছে। সো তিতলি হওয়ার জার্নিটা কিন্তু বেশ, মানে আমি বলবো প্রায় তিন বছরের একটা জার্নি। আর আরও ডিটেলসে ওই ওয়ান টু ওয়ান ইন্টারভিউতে বলবো।
একটু বলো, তুমি যেটা বলছিলে যে পরাণ যায় সময় তোমার ছবি দেখে ঋতুদা বলেছিল একটা কাজ করা হবে, তো প্রথম আলাপটা?
পরাণ যায় সময় নয়, আমি একটা ইভেন্টে ওনার সাথে মিট করেছিলাম এবং উনি সেই মিটিং নিয়ে আমাকে বলেছিলেন যে তোর কাজ আমি দেখেছি, তোর নাম শুভশ্রী আমি জানি, তুই খুব সুন্দরী কিন্তু, হ্যাঁ, তোর কাজ পরাণ যায় দেখেছি।
হ্যাঁ,
আর বহু বছর তার বহু বছর পর উনি বলেছিলেন যে একটা স্ক্রিপ্ট তোর জন্য আছে, বাট তার কিছু বছরের মধ্যেই, এক বছরের মধ্যেই হয়তো উনি চলে গেলেন।
তবে কাজটা এভাবে হলো সেটাও একটা ভালো লাগা।
একেবারেই তাই, ওনাকে ট্রিবিউট দিয়ে কাজ করতে পারলাম। দেখো, ঋতুদার ভয়েড কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। ঋতুদাকে আমরা এভরিডে মিস করি। ঋতুদা থাকলে আরও কত ভালো কাজ আমরা উপহার পেতাম, হয়তো আমি ওনার সাথে কাজ করতাম, আরও কত ভালো ভালো চরিত্রে হয়তো অভিনয় করতে পারতাম। এই লোভটা তো থেকেই যাবে। তাছাড়াও এটা বলবো যে ঋতুদা যা দিয়ে গেছে সেটা আমরা হয়তো সারা জীবন সেলিব্রেট করতে পারবো।
আহ,
আজকে যদি তিনি থাকতেন তাহলে তিতলিকে দেখে তিনি কি কি বলতেন বলে মনে হয়?
সেটা সেটা খুব জানতে ইচ্ছে করে, সত্যি খুবই জানতে ইচ্ছে করে যারা খুব কাছ থেকে ওনাকে দেখেছেন। যেমন কেজি আমাকে ছবিটা ডাবিং এর পর ফোন করে বলেছিল আজকে যদি ঋতুদা এই ছবিটা দেখতো তাহলে অবশ্যই বলতো যে তোকে ফোন করে আলাদাভাবে জানাতো।
আর এই সময় দাঁড়িয়ে ঋতুপর্ণার আহ, ছবি কতটা প্রাসঙ্গিক বলে তোমার মনে হয়?
ঋতুদার ছবি সবসময় প্রাসঙ্গিক, কারণ ওনার ওনার থট প্রসেস ওয়াজ মানে অনেক বেশি আগে এগিয়ে ছিল ওনার চিন্তা ভাবনা, পাথ ব্রেকিং থট প্রসেস যেটাকে বলা হয়। সো সেক্ষেত্রে সবসময় প্রাসঙ্গিক, উনি সবসময় প্রাসঙ্গিক।
আর আজকের দিনে এই ট্রেলার লঞ্চ এবং আহ, আহ, এবং পোস্টার লঞ্চ হলো, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে আজকে এমন একটা দিন যেটাকে উদযাপন তো করা যায় না, ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করলাম।
আর শুভশ্রী, একটাই প্রশ্ন শেষ, যে তিতলির সঙ্গে তুমি নিজের কি মিল পেলে?
কোনো মিল নেই, কারণ আমি ওইভাবেই এক একটা চরিত্র চুজ করি বা পছন্দ করি করতেই, যেটা একেবারে আমার থেকে আলাদা হবে, তবেই তো মজা, আদারওয়াইজ সেটাতে কোনো মজা নেই।
পোস্টারটা কেমন লাগলো তোমার নিজের?
আমি তো দেখেছি, তোমরা বলো কেমন লাগলো, ট্রেলার কেমন লাগলো?
আমার তো অপূর্ব, অসাধারণ, খুব ভালো।
Thank you.
Thank you, thank you, thank.